আমাদের প্রথম কি নষ্ট হয়েছে আপনার বলবেন হুজুর এটা কেমন কথা হলো আমাদের দেশে তো লাহ লাল্লা একেবারে সময় আছে সবচেয়ে বেশি বলা হয় মানুষ মারা গেলে লাশ তোলার সময় আর ফকিরের ভিক্ষার সময় ঠিক না তারপর আছে তো নাকি তে নষ্ট হবে কেন লাহ কেন কিভাবে নষ্ট হলো এটা জানতে গেলে আমাদের একটু ব্যাকে যেতে হবে লাহ ইহু মানে কি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ইলাহ মানে নেই মানে যার এবাদত করা হয় আর এবাদত মানে চূড়ান্ত ভক্তি চূড়ান্ত বিনয় চূড়ান্ত অধীনতা চূড়ান্ত ভক্তি করার জন্য চূড়ান্ত অধীনতা প্রকাশের জন্য আল্লাহ ছাড়া আর কেউ নেই আরবের যারা কাফের ছিল আবু জাহাল আবু আবুতবা সাহেবা তারা কি লাহ ইহ মানতো মানতো না তারা আল্লাহ এক মানত তারা আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা রব্বুল আলামিন নেই তাকে মানত আমি আপনাদের দেশে ওয়াজ করতে ভয় পাই কারণ আলেমুল আমার দেশ ঘরে ঘরে আলেম বড় বড় আলেম তারপরও সহ বলছি যে আরবের কাফেররা সব মানত লাই লাই মানত না কিন্তু আল্লাহ এক মানত আল্লাহ ছাড়া কোনো রব নেই মানত আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই বিশ্বাস করত। অর্থাৎ তারা বিশ্বাস করত লা রব্বা ইল্লাল্লাহ লা লা খা লেখা ই্লাখা ইল্লাল্লাহ লা খাদা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই আল্লাহ ছাড়া কোনো সর্বশক্তিমান নেই আল্লাহ ছাড়া কোনো রব্বুল আলমিন নেই সবই মানত এগুলো কুরআনে আছে উলামায়েক এরম জানেন আল্লাহ কুরআন কেন বলছেন ওলা ইনসা আল তাহুম আলা কাশ্মা ওয়াত ওলা আর তালা আল্লাহ হে রাসুল আপনি যদি আরবের কাফেরদেরকে প্রশ্ন করেন আসমান জমিন কে বানিয়েছেন কে বানিয়েছেন আরবের কাফেরা কার কথা বলতো স্যা ক উলুন আল্লাহ তারা বলতো লা খ আলে খাঁ কুল মার রব্বুস সামাওয়াতিস সাবি ওয়া রব্বুল আরশুল আযীম সাত আসমান এবং আরশ আযীমের রব কে আল্লাহ আবু জাহল কার কথা বলতো আবু জাহল বলতো লা রাব্বা ইল্লাল্লাহ কুল মান বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইই ওয়া ওয়াজির ওয়া আলাইহি সকল ক্ষমতা মালিকানা সর্বভৌমত্ব কার হাতে সর্বশক্তিমান কে আবু জাহল কার কথা বলতো আবু জাহল বলছে আকুলুনা লিল্লাহ কোরআনই বলে দিয়েছে এরকম অনেক আছে আবু জেল আল্লাহকে মাহবুদ মানত লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই আবু জেল বলতো আল্লাহ ইলাহ না আল্লাহ আমাদের মাহবুদ আবু জেল যে আল্লাহর ইবাদত করতো জানেন না আবু জেল আল্লাহর ইবাদত করত আবু কা আল্লাহর জন্য হজ করত আবু জেল আলহাজ আবু জাহাল ছিল সত্য কথা আমরা একবার হজ করে সব এখন আলহাজ আর সে বেচারা হস করেছে হাজিদের পানি খাওয়াইছে আদিদের খেদমত করেছে কাবাঘর দেখাশোনা করেছে ঝাড় দিয়েছে গেলাপ পাল্টাইছে এবং কাবাঘরের আল্লাহর কাছে কান্ত আল্লাহম্মা আল্লাহম্মা ইনকান আহাদা ওয়ালাক্কা আমরা আল্লাহকে যেমন আল্লাহম্মা বলে ডাকি আবু জেহেলও ঠিক আল্লাহম্মা করে করে আল্লাহর কাছে দোয়া করতো কথা বুঝতে পারেননি তাহলে আবু জাহাল আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা খালেক مالک رب العالمین সর্বশক্তিমান বিশ্বাস করতে আল্লাহকে মা'বুদ মানতো আল্লাহর ইবাদত করতে কিন্তু আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই এটা মানতো না ইন ইযা কীল আল্লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তাগবুরুন যখন তাদের বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মানে না যখন বলা হয় লা রব্বা ইল্লাল্লাহ মানে লা খা লে মানে লা রা জে মানে সব লা কাদের ইল্লাল্লাহ মানে কিন্তু লা ইলাহ ইল্লাল্লা মানে না এখন প্রশ্ন হলো সব মানল আল্লাহ রেবাদত করলো কিন্তু লা ইলাহ ইল্লাল্লাহু মানলো না কেন এটা প্রশ্ন না এই প্রশ্নের উত্তরকে আমি দেবো না আপনারাই দেবেন আমি দেবো আচ্ছা দিলাম প্রশ্নের উত্তর সহজ আমি জানি না আপনাদের দেশে আছে কিনা আমি আমাদের গান শুনছিলাম বাবা শাহজালাল তুমি দয়াল বাবা বাবা দয়া করো এরকম গান শুনেছেন আপনারা আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ মুসলমান গান গান বাবা শাহজালাল ফরান অলি শাহমাকদম অলি দয়াল বাবা অলি গৌসে আজম অলি খাজা বাবা অলি আব্বা হজুর অলি দাদা হুজুর অলি পীর বাবা অলি দয়াল মা অলি কলবেশো বাবা নজর দাও বাবা দয়া করো বাবা এরকম গান আছে না নেই আছে এই যারা এই গানগুলো গান তাদের কাছে যদি আপনি যে জিজ্ঞাসা করেন আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে আমাদের রবকে কি বলবে সর্বশক্তিমানকে কি বলবে আল্লাহর ইবাদত করতে হয় মানবে না কিন্তু যদি আপনি বলেন আল্লাহ ছাড়া কারো ডাকা যাবে না কারোর কাছে দয়া চাওয়া যাবে না মানবে না এই এক জায়গায় মতভেদ আপনি শতভাগ আবু জাহাল চিনে ফেলেছেন একদম অবিকল আপনি যদি এই বেচারাকে বলেন যে খাজা শাহ অলি দয়াল বাবা অলি আব্বা বাবা অলি সবাইকে ভালোবাসো তাদের জন্য দোয়া করো তাদেরকে শ্রদ্ধা করো কিন্তু চাওয়াটা হতে হবে কেবল আল্লাহর কাছে মানবে যদি আপনি বলেন যে দেখো খাজা বাবা অলি দয়াল বাবা অলি শাহজালুলি সবাই দয়াল কিন্তু আল্লাহ তো দয়াল আল্লাহ কোরআনের প্রথম কথা কি মানে সবচেয়ে বড় মহা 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 দয়ালুকে এখন যদি আপনি বলেন যে ঠিক আছে সবাই দয়ালু দয়া বেশিকার তা তুমি একটু বড় দয়ালুকে ডাকো হবে হবে না আপনি আবুল জাহাল শত শত ভাগ চিনে ফেলেছেন আবু জাহাল সব করতো আল্লাহ মানত আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা খালেক মালেক রাবুল আলমিন মানতো সব মানতে আল্লাহর ইবাদত করত তবে আবু জাহালের একটা বিশ্বাস ছিল সেটা হলো আল্লাহ অনেক বড় রাজাদিরাজ মালিকুল মুলুক আল্লাহর হস করতে হবে ওমরা করতে হবে আল্লাহ যেটা আল্লাহ দিতে হবে কিন্তু আল্লাহর নেক নজর পাওয়ার জন্য আল্লাহর রহমত বরকত পাওয়ার জন্য ছেলের অসুখ মেয়ের অসুখ ফসলে বরকত নেই ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না অনেক গোনা করেছি আল্লাহর কাছে মাপ নিয়ে নিতে হবে আল্লাহ ডাইরেক্ট ডাকলে শুনবে না যেমন একজন মহারাজা মহামন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট তুমি তার কাছে ডাইরেক্ট যেতে পারো না কি করতে হয় মাধ্যম লাগে অবশ্যই তার কোনো প্রিয় ভাজন ব্যক্তিকে তার মাধ্যমে যেতে হয় ঠিক না ভাই তো ওরকম আল্লাহর কাছে ওরকম মাধ্যম নিয়ে যেতে হবে তোমার মতো গুনাগারের কথা আল্লাহ শুনবে না এই মাধ্যম কারা আবু কাদের কাদেরকে মাধ্যম মানত জিব্রাহিকনি ইব্রাহিম ইসমাইল মুসা ইসা নাম শুনেননি নাম শুনেনি আল্লাহর অলি ছিলেন খুব বড় বড় অলি ছিলেন কোরআনে নাম আছে হাদিসে নাম আছে লাত হবল এই ধরনের যাদেরকে তারা জানতো যে আল্লাহর বান্দা তাদেরকে মাধ্যম ধরত ধরে তাদের মাজারে যেত কবরে যেত তাদের মূর্তি বানিয়ে নিত মূর্তিটা তো মেন না কিছুই নেই একটা গাছের সামনে তাদের ধ্যান করতো তাদের ডাকতো বাবা ইব্রাহিম মায়া মা জিবরিল বাবা ঘোষ বিভিন্নভাবে ডাকাটাই করতো সেজদা করতো গরু ছেড়ে দিত মুরগি ছেড়ে দিত জবাই করে দিত তাদের ডাকতো তারা বিশ্বাস করত যে এই আল্লাহর প্রিয় বান্দাদের যখন আমরা ডাকবো রোহানিভাবে তারা ডাক শোনবেন এবং আমাদের যা বলবো তারা তাদের বান্ডার থেকে দেবেন অথবা আল্লাহর কাছ থেকে চেয়ে এনে দেবেন এই জন্য তারা আল্লাহর এবাদতের পাশাপাশি আল্লাহর এ সকল প্রিয় বান্দাদের কিছু বন্দনা করত। মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এসে কি বললেন কোনো কিছু বলেননি রসুল্লাহ সাল্লাম তো নামাজের দাওয়াত দেননি রোজার দাওয়াত দেননি পর্দার কথা বলেননি মদ খেতে নিষেধ বলেছেন নাকি মক্কায় মক্কায় এগুলো বলেছেন তিনি বললেন যে সব ঠিক আছে তুমি ইয়াগুস এক সোয়ানা শ্রী ইব্রাহিম ইসমাইল এদেরকে মহব্বত করো এদের জন্য দোয়া করো কিন্তু চাওয়া পাওয়া হবে কার কাছে ইয়া কান আবুদু বাস আবু জাহেল গেল রেগে এত বড় এত এতকাল আমরা আল্লাহর মাহবুব বান্দাদের মাধ্যমে সব কিছু পেয়েছি আর এ মাহবুব বান্দাদের সাথে বেয়াদবি করতে বলে তাদের নাকি ভক্তি করা যাবে না বলে এর ধর আর মার কথাটা কি বুঝতে পেরেছেন সামান্য ছোট্ট একটু সমস্যা ছিল প্রশ্ন হলো আবু জাহাল যে যুক্তিতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী গাল্লাম এই জন্য থামলাম কৃপণতা করেন না আবু জাহাল যে যুক্তিতে রসুল্লাহ সাল আলী সাল্লামের দাওয়াত মানলো না ওই যুক্তি কি বাংলাদেশে পাওয়া যায় কিনা অল্প না বেশি তাহলে লালা ঠিক থাকলো কি করে কেন নেই আমাদের সমস্যাকে একটু বোঝার চেষ্টা করি কারণ এটা যদিও আমাদের মূল বিষয় না কিন্তু আমার ধারণা ছিল এখানে আলেমুল আমারাও অনেকেই জানবেন অনেকেই জানেন আলহামদুলিল্লাহ যেহেতু অনেকেই বিষয়টা স্বচ্ছ না এটা যদি ঠিক না হয় তাহলে বাকিগুলো ঠিক করে লাভ আছে নাকি এটা একটু বোঝার চেষ্টা করি অনেক সময় ভালো নিয়েতে খারাপ হয়ে যায় একটু বোঝেন আমরা অনেক সময় বলি বড় রাজা মন্ত্রীর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না কি করে যেতে হয় মাধ্যম লাগে আল্লাহর কাছেও তো মাধ্যম লাগবে কেন আল্লাহ কি ডিসির সেও ছোট ডিসির কাছে গেলেও তার পিএস এর পারমিশন নিতে হয় একটা লোক নিতে হয় আল্লাহ কি ডিসি ছোট নাকি তাহলে আল্লাহর কাছে আমরা কি করে ডাইরেক্ট যাবো একটু বোঝেন ভালো করে মানুষের কাছে সে মন্ত্রী হোক মহারাজা হোক ডিসি হোক জজ হোক আমরা যখন যাই কোন লোক নিয়ে যেতে হয় দুটো কারণে কয়টা কারণে এক তিনি আমাকে চেনেন না ঠিক না আপনার এলাকার মন্ত্রী যদি আপনাকে খুব ভালো করে চেনেন তাহলে লোক নিয়ে যাওয়া লাগে নাকি বরং আপনাকে অন্য লোকে নিয়ে যাবে ঠিক না হ্যাঁ তাহলে আমাদের লোক নিতে হয় কারণ যার কাছে যাচ্ছে তিনি আমাকে চেনেন না তিনি আমার ব্যাপারে যা হেল জানে না এই জন্য আমার ব্যাপারে তো সন্দেহ থাকবে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি আমি কোন দলের লোক ভালো না মন্দ একজন লোক যদি ইন্ট্রোডিউস করে দেয় তিনি যদি অন্তরে মোটামুটি বুঝতে পারেন যে লোকটা ভালো তখন তিনি আমার সাথে ভালো ট্রিটমেন্ট করবেন ঠিক না আল্লাহ তো এরকম আল্লাহ তো আমাদের ব্যাপারে জানেন না জানেন তবে আল্লাহ তালার কোটি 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 বান্দা আল্লাহ হয়তো জানেন যদি হুজুর রিকমেন্ড করে দেন তাহলে আল্লাহ একটু ক্লিয়ার ভালো তাড়াতাড়ি মনে করে যে আল্লাহ মন্ত্রীর মতো আমাকে অত ভালো চেনবে না কেউ বলে দিলে চেনবে তাহলে কি মানটা থাকলো দুই নম্বর আমাদের মানুষ নিয়ে যেতে হয় দ্বিতীয় একটা কারণ অনেক সময় চিনলেও চিনলেও পার্সিয়ালটি করে ঠিক না চিনলেও পার্সিয়ালটি করে অথবা গুরুত্ব দেয় না এলাকার কমিশনার সবাইকে চেনে কিন্তু বিচার অনেক সময় পার্সিয়ালটি করে জুলুম করে করে না করে না আল্লাহ তো এরকম আল্লাহ চেনার পরও জানার পরও আমার হাজত বিপদ বোঝার পরেও তো আমার হয়তো দেবেন না পার্সিয়ালিটি করবেন কোনো বান্দা যদি এরকম চিন্তা করে যে আমার মালিক আমার রব আমার জেনে আমার বুঝছে অন্তর দিয়ে চাচ্ছি আল্লাহ দেখছে তারপরেও হয়তো আমার দেবে না এরকম চিন্তা করলে কে ইমান থাকলো